আপনি মুসলমান, কিন্তু আপনি মমিন কিনা কিভাবে বুঝবেন? আসলে মুসলমান হওয়া আর মমিন হওয়া বিষয়টি কিন্তু ভিন্ন জিনিস। মুসলমান এক জিনিস, মমিন আরেক জিনিস। ইসলাম গ্রহণ করা কাকে বলে? আল ইসলাম ইকরারুম বিল লিসান, মুখে স্বীকার করার নাম ইসলাম গ্রহণ করা। কিন্তু তাসদিক বিল জিনান, অর্থাৎ অন্তরে এটাকে বিশ্বাস করা এবং এই অনুযায়ী আমল করার নাম ঈমান। ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক গ্রাম্য সাহাবী এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, হে আল্লাহ নবী, আমি কিভাবে বুঝবো আমার মধ্যে ঈমান বিদ্যমান কিনা, আমার অন্তরের মধ্যে ঈমান আছে কিনা আমি কিভাবে বুঝবো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের উত্তরে বলেন, যদি তুমি কোনো ভালো কাজ করার পরে তোমার অন্তরের মধ্যে ভালো লাগে এবং খারাপ কাজ করার পরে অনুশোচনা তৈরি হয় বা খারাপ লাগে, তাহলে বুঝতে পারবে তোমার মধ্যে ঈমান আছে। যেমন ধরেন আজকে ফজরের নামাজ আপনার কাজা হয়ে গেছে, ঘুম থেকে ওঠার পরেই আপনার অন্তরে খুব খারাপ লাগতে হবে বা কষ্ট লাগতে হবে, কেন আমি নামাজ পড়তে পারলাম না। আপনি ঘুম থেকে উঠলেন, কোনো অনুশোচনা নেই, খারাপও লাগছে না, কোনো পরিবর্তন নেই আপনার মধ্যে, তাহলে কি আপনার অন্তরের মধ্যে ইমানের নূর আছে এখনো? ইসলামের কোনো বিধান আমার দ্বারা লঙ্ঘন হলো, তাহলে অন্তরের মধ্যে খারাপ লাগতে হবে। আমার দ্বারা কোনো মানুষ কষ্ট পেল, অন্তরের মধ্যে খারাপ লাগতে হবে। আমি দিনের কোনো কাজে সাহায্য করতে পারলাম, অন্তরের মধ্যে ভালো লাগতে হবে। যদি এরকম হয় তাহলে বোঝা যাবে যে অন্তরের মধ্যে এখনো ইমানের নূর জীবিত আছে, ইমানের আলো এখনো জ্বলছে। আর যদি বিপরীত হয়, অর্থাৎ কোনো অনুশোচনা নেই, ভালোও লাগে না, খারাপও লাগে না, কোনো ভালো কাজ করলেও পরিবর্তন নেই, খারাপ কাজ হলেও পরিবর্তন নেই, আজকে কয় রাকাত নামাজ পড়তে পারলাম, কয় রাকাত আমার দ্বারা কাজা হলো, কোনো খারাপ লাগা নেই, অন্তরের মধ্যে কোনো অনুশোচনা নেই, তাহলে বুঝতে হবে আমার মধ্যে ইমানের নূর নিভে গেছে, ইমানের নূর জীবিত নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের সাথে থাকার তৌফিক দান করুক।